Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্টে, তোমরা দেখেই বুঝতে পারছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে বাংলাদেশ থেকে তোমরা মালদ্বীপে কিভাবে যাবে আর বাংলাদেশ এয়ারপোর্টে কী ধরনের প্রশ্নের সম্মুখীন তোমরা হতে পারো বা কী ধরনের হ্যারাসমেন্ট তারা করতে পারে, তারপরে মালদ্বীপ এয়ারপোর্টে যেয়ে তোমাদের কোনো ঝামেলা করবে কি না, আর আমি কিভাবে গিয়েছিলাম, কত টাকার প্যাকেজে গিয়েছিলাম, তোমরা কি প্যাকেজে যাবে না এমনি থেকে প্ল্যান করে যাবে, বা কি কি ডকুমেন্টস লাগে সেগুলোই তোমাদেরকে আজকে ডিটেলসে এই ভিডিওতে বলবো। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে এবং ইনফরমেটিভ মনে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সেটা সবার আগে দেখতে পারো। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক বাটনটা একটা প্রেস করে রেখো, আর অবশ্যই কমেন্টস করবে যদি কোনো কিছু জানতে হয়। তাহলে বলছি, একদম সকালের একটা ফ্লাইট ছিল আমার, বাংলাদেশ থেকে আমি ইউএস বাংলার ফ্লাইটে গিয়েছিলাম। আর ইউএস বাংলা হচ্ছে ঢাকা মালদ্বীপ অনেক ভালো ভালো প্যাকেজ হচ্ছে তোমাদেরকে প্রোভাইড করবে। তো তোমরা এই ধরনের প্যাকেজ নিলে খুব ভালোভাবে কিন্তু মালদ্বীপ ঘুরে আসতে পারো, কারণ মালদ্বীপ কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ একটা দেশ। আর সেখানে যেহেতু অনেক দ্বীপ, আর দ্বীপের মধ্যে হচ্ছে তোমরা ওয়াটার যে ভিলাগুলো আমরা বিভিন্ন পেজে দেখে থাকি বা ইউটিউব ভিডিওতে দেখি, এগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। তো ওইগুলো অ্যাফোর্ড করতে হলে অনেক টাকা পয়সা লাগবে। এই জন্য তোমরা ইউএস বাংলা যে প্যাকেজগুলো প্রোভাইড করে সেই প্রোভাইডে তোমরা সেই ধরনের প্যাকেজ নিয়ে যেতে পারো। সেম আমিও হচ্ছে ইউএস বাংলার একটা প্যাকেজ নিয়েছিলাম, আমার সাথে অনেকেই যাচ্ছিল। তো এয়ারপোর্টে যখন আমি গিয়েছিলাম, আমাদের ফ্লাইটটা ছিল হচ্ছে সকালে। তো অবশ্যই কোনো ইন্টারন্যাশনাল ফ্লাই করার সময় তোমরা হচ্ছে 3 ঘন্টা বা 4 ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবে, কারণ এয়ারপোর্টে যাওয়ার পরে তোমাদের কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে সেটা কিন্তু তোমরা জানতে পারবে না। সেই জন্য অবশ্যই তোমরা হাতে 3-4 ঘন্টা সময় নিয়ে এয়ারপোর্টে যাবে। তো আমি যখন সকালে এয়ারপোর্টে গিয়েছিলাম, তো যাওয়ার পরে যখন সব কিছু কমপ্লিট করে আমি আমার টিকিট কালেক্ট করে আমি ইমিগ্রেশনে গিয়েছি, তখন যাওয়ার পরে ঝামেলাটা শুরু হয়েছে। তো ফার্স্ট টাইম যদি কেউ এইরকম দেশে যেতে চায়, যদি ফ্রেশ পাসপোর্ট থাকে, যদিও আমার ফ্রেশ পাসপোর্ট ছিল না, তারপরেও আমাকে একটু ঝামেলা করেছে। আমার সাথে যারা গিয়েছিল তাদেরকে আরও বেশি ঝামেলা করেছিল, তাদেরকে তো দিন শেষে যেতেই দেয়নি। তো সেই কাহিনীটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা হচ্ছে মালদ্বীপ যেতে চাচ্ছ, তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্নের সম্মুখীন তোমরা হতে পারো আর কি কি প্রবলেম হলে যে তোমাদের যেতে দেবে না, বাট দিন শেষে কিন্তু তোমরা যেতে পারবে। তো যখন আমি বাংলাদেশের ইমিগ্রেশনে দাঁড়িয়েছি, তখন আমাকে হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে, আমি কেন যাচ্ছি, কার সাথে যাচ্ছি, আমার হোটেল বুকিং, হাবিজাবি ভক্করচক্কর অনেক কিছু। তো আমাকে অনেকক্ষণ ওয়েট করিয়েছে, এখান থেকে ওখানে পাঠিয়েছে, ওখান থেকে ওখানে পাঠিয়েছে, মানে এক অফিসারের কাছ থেকে আরেক অফিসার, আরেক অফিসারের কাছ থেকে আরেক অফিসার, এরকম করে একটু ঝামেলা করছিল। তো আমি কোনোভাবে নার্ভাস হয়নি, আমি আমার কথায় একদম মানে অটুট ছিলাম যে আমি কেন যাচ্ছি আমি জানি, আর আমি দেশে আসবো কি না। তো আমারটা কোনো প্রবলেম হয়নি, দিন শেষে আমাকে হচ্ছে ইমিগ্রেশন থেকে প্রশ্ন টশ্ন করে ছেড়ে দিয়েছে। সেম আমার সাথে আর একটা মেয়ে যাচ্ছিল, তো ভাবি হয় আমাদের সম্পর্কে, তো সেই ভাবিটাকেও এ ধরনের প্রশ্ন টশ্ন করেছে। তো করার পরে তারা, আমি জানি না ভাবিকে কি মনে করে তারা আটকিয়ে দিয়েছে, তারা আর ভাবিকে যেতে দিচ্ছিল না। তো যখন আমি ইমিগ্রেশন পার করে চলে গিয়েছি, তো আমাকে প্রশ্ন টশ্ন করে ছেড়ে দিয়েছে। আর ভাবিকে অনেক ধরনের প্রশ্ন করেছিল। তো ভাবির হচ্ছে পাসপোর্টের উপরে তার হাজব্যান্ডের নাম ছিল, তো উনি যে আগে যে হাজব্যান্ড ছিল তার নাম ছিল, তো দ্বিতীয় যে বিয়ে করেছে সেই হাজব্যান্ডের নাম হচ্ছে তার পাসপোর্টের উপরে ছিল না, এই জন্য তার প্রবলেমটা হয়েছিল, না হলে কিন্তু তাকেও ছেড়ে দিত। আর আমার যে পাসপোর্ট, সেই পাসপোর্টের উপরে হচ্ছে আমার বাবা মায়ের নাম দেয়া, আমার পাসপোর্টে হচ্ছে আমার জন্ম নিবন্ধন দিয়ে করা, ভোটার আইডি কার্ড দিয়ে করা না। তো এই জন্য আমার কোনো প্রবলেম হয়নি। ইমিগ্রেশনে তো অবশ্যই তারা প্রশ্ন করবে, যেগুলো বেসিক প্রশ্ন, কেন যাচ্ছি, একা কেন, হাবিজাবি এই ধরনের প্রশ্নই করেছিল আমাকে। আর ভাবিকে অনেক প্রশ্ন করেছিল, ভাবিকেও সেম এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে এরকম করে নিয়ে যাচ্ছিল। তারপরেও আমি শেষ পর্যন্ত আশা করেছিলাম যে ভাবিকে হয়তো ছেড়ে দিবে। তো অনেক প্রশ্ন করার পরে তাকে ছেড়ে দিত, কিন্তু তাকে ছেড়ে দেয়নি। তার হচ্ছে মেন প্রবলেম তার পাসপোর্টের উপরে যে নামটা ছিল, এইটা হচ্ছে তার মেন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। এই জন্য ভাবিকে হচ্ছে ফ্লাই করতে দেয়নি। আর তাছাড়া কিন্তু মেয়েদের বা যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছ বা হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছ হানিমুনে বা ফ্রেন্ডদের সাথে যাচ্ছ, তোমাদের প্রশ্ন করতে পারে, বাট তোমরা কনফিডেন্সের সাথে যদি অ্যান্সারগুলো করো আর তোমাদের দেখে যদি বুঝতে পারে আর যদি তোমাদের ট্রাভেল হিস্টোরি ভালো হয়, তাহলে তোমাদেরকে ছেড়ে দেবে। অনেকে আছে কিন্তু যে মালদ্বীপে যেয়ে জব করবে, আর ইমিগ্রেশনে যারা থাকে তারা কিন্তু বুঝতে পারে মানুষ দেখলে যে কে ঘুরতে যাচ্ছে আর কে সেখানে স্টে করার জন্য যাচ্ছে, কারণ তাদের কাজই হচ্ছে এগুলো নিয়ে ডিল করা। তো এই জন্য যখন তোমরা থাকার উদ্দেশ্যে যাও আর ঘোরার উদ্দেশ্যে যাও, সব সময় তোমরা হচ্ছে কনফিডেন্সের সাথে হচ্ছে অ্যান্সার করার ট্রাই করবে। আর যদি তোমাদেরকে 2-3 ঘন্টা বসিয়েও রাখে, শেষ পর্যন্ত কিন্তু তারা তোমাদেরকে যেতে দেবে, যদি তোমাদের কাগজপাতি প্লাস কথাবার্তায় সব কিছু মিল থাকে। কিন্তু আমার সাথে যে ভাবি ভাইয়া ছিল, শেষমেশ তারা যেতে পারেনি। আমি হচ্ছে ইমিগ্রেশন পার করে চলে আসার পরে তখন প্রবলেম হলো আমার লাগেজ নিয়ে, কারণ লাগেজে আমি হচ্ছে ভাবি এবং ভাইয়াদের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছিলাম। এই জন্য তখন আমি আমার লাগেজটা বাদে আমাকে আসতে হচ্ছিল, কারণ তাদের লাগেজ চলে যাওয়ার পরেও বেল্টে তারপরে তাদেরকে আবার ফিরিয়ে দিয়েছে, যেহেতু তারা যাচ্ছে না। তো তখন আমি আমার লাগেজটা কি করব? এখন মালদ্বীপে যদি আমি যাই তাহলে কিন্তু আমাকে একদমই আমার যে হাতের লাগেজ, তাছাড়া কিন্তু কোনো কাপড়ের যে লাগেজগুলো থাকে যেগুলো বেল্টে দিতে হয়, সেই লাগেজটা আমি পাচ্ছিলাম না, because আমি আমার লাগেজটা তাদের নামে দিয়েছিলাম। তো এখন আমি অনেক টেনশনে পড়ে গেছি যে আমার কাপড় চুপড়, কসমেটিক্স সব কিছু হচ্ছে আমার সেই লাগেজের মধ্যে ছিল, জাস্ট আমার কাছে একটা হ্যান্ডব্যাগ তোমরা দেখতেই পাচ্ছ সেটা ছিল। তারপরে আমি হচ্ছে ইউএস বাংলার যে লোকজন থাকে তাদের সাথে আমি কথা বললাম, আমাদের প্রবলেমটা আমি খুলে বললাম যে এইরকম এরকম হয়েছে, বাট আমি তো যেতে চাচ্ছি, যেহেতু তারা যেতে পারছে না, বাট আমাকে তো যেতে হবে, না হলে আমার এতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। তখন তারা আমাকে বললো যে ঠিক আছে, আমরা ট্রাই করতেছি যে আপনার লাগেজটা আমরা নিয়ে যেভাবেই হোক আপনার লাগেজটা আপনাকে দেওয়ার জন্য।
তো যাই হোক, তারা অনেক শেষমেশ অনেক চেষ্টা করে আমার লাগেজটা আমাকে দিয়েছিল। আর সব থেকে লাস্টের লাগেজটাই ছিল আমার। আমি তো প্লেনে বসে আল্লাহ আল্লাহ করছি যে আমার লাগেজটা যেন আমি পাই। তো শেষ পর্যন্ত দেখেছি যে সর্বশেষ লাগেজটা হচ্ছে আমার, আর আমার লাগেজটা হচ্ছে পরে আমার নামেই তারা দিয়েছে। তো তোমরা কখনোই কিন্তু কোথাও ঘুরতে গেলে যখন অনেক মানুষজন থাকবে তখন তোমাদের লাগেজ কারোর নামে দেবে না, বা কারোর নামের লাগেজ তোমাদের নামে রাখবে না। তো এগুলো করলে অনেক প্রবলেমে পড়তে পারো। আমিও অনেক প্রবলেমে পড়েছিলাম, যেহেতু আমাদের দেশ তো অনেক মানুষ ভালো আছে ইমিগ্রেশনে, প্লাস ইউএস বাংলার অফিসার যারা ছিল আর আমাদের পরিচিত ছিল, এই জন্য আসলে শেষমেশ আমার লাগেজটা আমি পেয়েছিলাম। আর তারপরে আমি খুব সুন্দরভাবে ফ্লাই করতে পেরেছি। এবার বলি হচ্ছে তোমার মালদ্বীপ এয়ারপোর্টে। তো মালদ্বীপ এয়ারপোর্টে যাওয়ার পরে আমাকে কোনো রকম প্রশ্ন করেনি, জাস্ট আমাকে দু একটা কথা জিজ্ঞাসা করেছিল বা তারপরে আমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশ থেকে আমাদের সাথে আরও একটা মেয়ে আরও দুইটা ছেলে যাচ্ছিল, তারাও ঘোরার উদ্দেশ্যেই গিয়েছিল এই ধরনের প্যাকেজ নিয়ে। তো সেখানে যাওয়ার পরে ওই মেয়ে এবং ওই দুইটা ছেলেকে আটকিয়ে দিয়েছে। তাদের কথাবার্তায় কোনো কিছুতে হয়তো তারা মিল পায়নি। এটা হচ্ছে আমাদের দেশের এয়ারপোর্টের কথা বলছি না, এটা আমি বলছি হচ্ছে মালদ্বীপ এয়ারপোর্টের কথা। তো অন্যান্য যারা ছিল তাদেরকে যেতে দিয়েছে, আমি জানি না, মেবি এজ আমার মতোই হবে আপুটার। আর দুটা ভাইয়া ছিল, তারা হচ্ছে ফ্রেন্ডরা মিলে হয়তো ঘুরতে যাচ্ছে বা ঘুরতে গিয়েছিল। তো ওনাদেরকে অনেকক্ষণ ওখানে বসিয়ে রেখেছিল, অনেক প্রশ্ন করেছিল। আমি যেহেতু ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়েছিলাম তখন আমি এগুলো শুনতে পারছিলাম, আমারও খারাপ লাগছিল। তো শেষমেশ অনেক প্রশ্ন করার পরে বারবার হচ্ছে ইমিগ্রেশন যে অফিসার থাকে আমাদের দেশে যেরকম হয় আর কি, তাদেরকেও সেরকম এক অফিসারের কাছ থেকে আরেক অফিসার, আরেক অফিসারের কাছ থেকে আরেক অফিসারের কাছে নিয়ে গিয়েছিল। নিয়ে যাওয়ার পরে অনেক প্রশ্ন টশ্ন করার পরে তাদেরকেও হচ্ছে শেষ পর্যন্ত কিন্তু যে মালদ্বীপ ইমিগ্রেশন সেটা ছেড়ে দিয়েছে। তো এইরকম হচ্ছে যদি তারা তাদের কথাবার্তায় মানে আমাদের কথাবার্তায় তারা স্যাটিসফাই হয়, তাহলে কিন্তু দিন শেষে আমাদের দেশে হোক আর মালদ্বীপের হোক যেতে দেয়। আর যদি বুঝতে পারে বা তোমার ড্রেস বা তোমার কথাবার্তায় বুঝতে পারে তুমি এখানে আসলে আর যাবে না, আর আসলে তারা বুঝতে পারে যে কে থাকবে আর কে থাকবে না, তারপরেও হচ্ছে তাদের দায়িত্ব যতটুকু ততটুকুই তারা হচ্ছে প্রশ্ন করে। এই জন্য আসলে কোনো নার্ভাস হওয়ার কারণ নাই। আর এইরকম প্রশ্ন তোমরা যে কোনো দেশে যেতে হলেই সম্মুখীন পড়বে। আর যদি তোমাদের ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে তাহলে হয়তো তোমাদের কিছু বলবে না। যেহেতু তারপর থেকে আমি অনেক জায়গায় গিয়েছি, তো আমার ট্রাভেল হিস্ট্রি একটু মোটামুটি ভালো আছে বলে আমাকে কিন্তু সেরকমভাবে প্রবলেম করেনি। আর ডকুমেন্টস বলতে মালদ্বীপে যেতে কোনো কিছুই লাগবে না। এটা হচ্ছে নেপালের মতো অন অ্যারাইভাল আমাদের জন্য, জাস্ট টিকিট কেটে তোমরা চলে যেতে পারবে। আর যদি ইউএস বাংলার হচ্ছে ফ্লাইট হয় তাহলে তো অনেক ভালো, তারা বিভিন্ন ধরনের প্যাকেজ দিয়ে থাকে। তো যারা মালদ্বীপ যেতে চাচ্ছ তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে তোমরা কোনো টেনশন ফ্রি হয়ে যেতে পারো। যারা তো গিয়েছো তারা তো জানবে, আর যারা একদম ফার্স্ট টাইমে একটু নার্ভাস ফিল করছো যে ইমিগ্রেশন কী করবে মালদ্বীপ প্লাস বাংলাদেশ, তো বাংলাদেশ এয়ারপোর্টে অবশ্যই তোমাদের কোশ্চেন করবে, সেটা তোমরা স্বামী স্ত্রী হও আর যেই হও না কেন, যদি ফার্স্ট টাইম হয়ে থাকে। আর যদি মালদ্বীপ এয়ারপোর্টে সেইভাবে প্রশ্ন করে না, বাট যদি মনে হয় তাদের কাছে তাহলে সেখানেও প্রশ্ন করে। বাট তারপরে তোমরা কনফিডেন্সের অ্যান্সার করলে কিন্তু সেটা ডকুমেন্টস সেই রকম কোনো কিছু লাগে না, জাস্ট তোমরা টিকিট কাটবে, পাসপোর্ট তোমাদের ভ্যালিড হইলেই হবে। আর এগুলো হচ্ছে আমি আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, বাট বাংলাদেশ এয়ারপোর্টে 100% ফ্রেশ পাসপোর্ট হলে বা দু একটা দেশে যাওয়া থাকলেও তোমাদেরকে অনেক ধরনের কোশ্চেন করতে পারে, কিন্তু তোমরা কোনোভাবেই নার্ভাস হবে না। দিন শেষে কিন্তু তারা তোমাদেরকে ছেড়ে দেবে। তো এটা নিয়ে কোনো টেনশন করার কারণে যদি কেউ ফার্স্ট টাইম যেতে চাও বা যেতে প্ল্যান করছো যে তোমাদের কোনো দেশে যাওয়া নেই বা যেতে ভয় পাচ্ছ, তাদেরকে বলবো যে নির্ভয়ে তোমরা চলে যেতে পারো। বাংলাদেশ এয়ারপোর্ট একটু ঝামেলা করে, বাট মালদ্বীপে গেলে সেই রকম কোনো ঝামেলা হবে না। কারণ মালদ্বীপের যে ঘটনা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের দেশের একটা আপুকে আটকিয়ে দিয়েছিল, তো সেই আপুদেরকে যেদিন আমি হচ্ছে ঢাকাতে ব্যাক করি সেদিনকেই দেখেছি আমার ফ্লাইটে ব্যাক করতে, সেজন্য বললাম যে তাদেরকে ছেড়ে দিয়েছে। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে যেই দিন হচ্ছে আমি ঢাকাতে ব্যাক করব, তো অলরেডি আমাদের ফ্লাইটটা একটু ডিলে ছিল, কারণ হচ্ছে ঢাকা থেকে যখন ইউএস বাংলার ফ্লাইটটা যায় সেটাই হচ্ছে কিছুক্ষণ পরে আবার ঢাকাতে ব্যাক করে। তো আমরা হচ্ছে বসেছিলাম, তো অনেকক্ষণই ডিলে হয়েছে, কেন ডিলে হচ্ছে কেন ডিলে হচ্ছে, পরে দেখলাম যে 6 জন মানুষ সর্বশেষ হচ্ছে ফ্লাইটে ইন করলো, মানে আমাদের যে ফ্লাইট ছিল আর কি। তখন আমরা জানতে পারলাম যে এই 6 জন হচ্ছে কিছুক্ষণ আগে হচ্ছে মালদ্বীপে এসেছে, আর মালদ্বীপ এয়ারপোর্ট থেকে তারা হচ্ছে ইমিগ্রেশন ক্রস করতে পারেনি, সেই জন্য তাদেরকে আবার ঢাকাতে ব্যাক করছে সেই সেম ফ্লাইটে। তো অনেকেই যদি ইমিগ্রেশন হচ্ছে মনে করে বা সন্দেহ করে তাহলে কিন্তু সেম ফ্লাইটে আবার ঢাকাতে ব্যাক করে দেয়। তো এটাই হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা ছিল মালদ্বীপের যাওয়ার, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই ভিডিও বা এই ইনফরমেশনগুলো তোমাদের কাছে ভালো লেগেছে। তারপরেও যদি তোমাদের কোনো কিছু জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে, আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর এর পরের ভিডিওটি থাকছে হচ্ছে দুবাই এয়ারপোর্ট রিলেটেড। তো আশা করি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে।